হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, খুব ইন্টারেস্টিং ভিডিও, তো তোমরা পুরোটা দেখো, স্কিপ করে যেও না। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকে দেখো সকাল থেকে আমি শুরু করে দিয়েছি উনুনে রান্না। তো উনুনে রান্নাটা কি হবে সেটাই আগে দেখো। তো আমার সকালে এমনি রান্না হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা সকলেই জানো। তো রান্নাটা হয়ে গেছে, এখন এইটা সকাল সকাল দিয়ে চলে গেছে আমার মেয়ে। তো আমার মেয়ে বলেছে মা উনুনে এটা করবে, গ্যাসে কিন্তু একদমই করবে না, কেননা গ্যাসে অনেকটাই গ্যাস পুড়ে যাবে। তো এটা কি বলো সেটা বুঝতে পারছো এটা কি? তো এটা হলো খেজুরের রস। তো খেজুরের গুড় বানাতে হবে এইটাকে। তো সেই জন্য সকালে দিয়ে গেছে পাঁচ লিটার জেরে একটা জের। তো এই পাঁচ লিটারের জেরে এই হাঁড়িটা পুরো ভর্তি, তোমরা দেখলে মুখোমুখি হয়ে গেছে। তো এইটাকে আমাকে জাল দিয়ে জাল দিয়ে আমাকে এটা গুড় বানাতে হবে। তো সকাল থেকে শুরু করতে হবে। তো সকালবেলায় দিয়ে গেছে, ধরো এখন কটা বাজে, সাড়ে আটটা বাজে। তো এখন থেকে এটা শুরু করতে হবে, এটা কখন শেষ হবে গুড় হবে আমি জানি না। তো আমি সকালে সব আমার রান্নাবান্না হয়ে গেছে বলে আমি এখানে জাল দিতে বসে গেছি। যেহেতু আমার মা বয়স্ক আছে, শাশুড়ি মা, তো জাল দিতে পারবে না, তো আমাকেই করতে হবে। আর এখানে দেখো সবাই মিলে আমি উনুনটা অনেক দিন জাল দিতে ভুলে গেছি, তো কিভাবে ধরাতে হয় ম্যাচিসটাও জ্বালতে পারছিলাম না। তারপরে আমার ওই সেজো যা এসে এটা জ্বেলে দিল ম্যাচিসটা কীভাবে করতে হবে। তো দেখো এবার আমাকে উনুনটা জাল দিতে শুরু করে দিয়েছি। যেহেতু উনুনটা খুব ভালো ছিল জানো তো, গাঁ গাঁ করে জ্বলছিল। তো দেখো প্রথমে একটু তো নিভে যাবে, প্রথমে উনুনটা ধরাতে গেলে অনেকটাই সময় লাগে, যার জন্য আমি উনুনে রান্না করিনি। আমার যে সকালে রান্না হয় আমি ওই উনুনে উনুন ধরাতে ধরাতে আমার হচ্ছে মানে কাজের টাইম হয়ে যাবে, তো সেই জন্য আমি সকালে রান্নাটা উনুনে করতে পারিনি। আর সে পড়েছিল, এবারে অনেক তো জ্বালনগুলো নষ্ট হচ্ছিলো, যাই হোক তো কিছু জ্বালন আমার শেষ হয়ে যাচ্ছে। বর তো খুবই খুশি হবে যে আমার জ্বালনগুলো শেষ হয়ে যাচ্ছে। তো এবারে দেখো আমাকে এবার জাল দিয়ে যেতেই হবে, যেতেই হবে। আমার শাশুড়ি এই বাইরে রোদ্দুরে বসে আছে। তো এই দেখো এখন কতটা জল দেখতে পাচ্ছ, দেখে আমার মানে একবার আমি করেছিলাম, তার জন্য এর মানে কষ্টটা আমি বুঝি যে কীভাবে। আর যে গুড়ওয়ালারা বাইরে বলে না যে গুড়ের দাম এত কম, একশো কুড়ি তিরিশ দেড়শো একশো, তো আমি অবাক হয়ে যাই যে এত খাঁটি গুড় এইরকমভাবে গুড় তৈরি করে দিতে গেলে পাঁচশো টাকা নিল কিলোতে, তবু যেন হবে না, মনে ভরবে না।
যে পাঁচশো টাকা যদি মজুরি দেয় তাও হবে না। তো দেখো আমি ওখানে গুড় জাল দিতে দিতে আবার আমি চলে এসেছি এখানে। তো আমার এই কাজগুলো তো করতে হবে, তাই না? তো চলো আজকের আমি তোমাদের দেখিয়ে দেবো, শুধু ডিম খেলে হবে না, ডিমের সাথে সাথে তাদেরকে যত্ন রাখতে হবে। আর কিভাবে যত্ন করতে হয় দেখো, আমার বর তো করে, তো অনেক দিন হয়ে গেছে আমার বরের ওইদিকে কাজের চাপ ছিল বলে উনি করতে পারে না। তো আজকে ভাবলাম যে ওইদিকে রসটা আমি জাল দিতে একটা ছোট্ট কাঠ ধরিয়ে দিয়ে এসেছি, ওটা ভিট ভিট করে আস্তে আস্তে করে হতে থাক। আমার শাশুড়ি মা ওখানে বসে আছে। এবার আমাকে এখানে এদের একটু পরিষ্কার করে দিই, কারণ অনেক দিন হয়ে গেছে এদের না পরিষ্কার করলে তাহলে ওই যে প্রত্যেক দিন চারটে পাঁচটা করে ডিম আর খেতে পারবো না, বুঝতে পারলে? তো আজকের চলো, আমার একটু আজকের খাটনিটা বেশি। তো আমরা সকলেই দেখো আমরা সংসারে কত কাজ করি সেটা কিন্তু তোমরা জানো না, ছেলেরা হয়তো জানে না, ছেলেরা বাইরে চলে যায় ভাবে কি করে। প্রত্যেকটা বরেদের একই কথা আমি শুনে এসেছি যে তোমরা ঘরে কি করো, তাই না? আমি আজকে সব মেয়েদেরকে বলছি, তো সবাইরই হয়তো বরেরা একই কথা বলে, আমি দেখেছি। আমি ভাবতাম যে আমার বরই হয়তো বলে, কিন্তু আমি আরও দু চারজনকে জিজ্ঞাসা করাতে তারাও বলে যে আমার বরেরাও বলে, তার মানে সকলের বরেরাই এই কথা বলে। দেখো আমাদের পাখিটা একদম কিন্তু কথাগুলো বলতে দিচ্ছে না, কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে। তো জাস্ট আমি এবারে দেখো আমি কিভাবে পরিষ্কার করছি। তো অনেকটাই নোংরা হয়ে গেছিলো। এবার সে আমি একটা কোদাল ছিল না এই ছোট্ট মতন যে আমাদের গাছ বসানো যে কোদাল, তো সেটাকে নিয়ে ভালো করে পরিষ্কার করছি। তো পুরো পরিষ্কারটা করছি, তোমাদের আমি দেখাতে পারছি না ভেতরে ঢুকে, তো আমার একদম নাক বন্ধ হয়ে যাচ্ছিলো গন্ধতে। তো তবু আমাকে করতেই হবে এই কাজগুলো, শুধু একটু ডিম খেলে হবে না। আমি দেখো মাঝে মাঝে থুতো ফেলেই যাচ্ছি ফেলেই যাচ্ছি গন্ধতে। তো আমি খুব কমই করি, সত্যি কথা বলতে আমার বরই করে, তো তারও অনেকটা কাজের চাপ আছে বলে তো আমি ভাবলাম তাহলে আজকে আমি করি। দেখো কত নোংরা বার করছি, দেখো ওই যে ছোট্ট কোদালটা দিয়ে, এই কোদালটার থেকে আস্তে আস্তে ধরে ধরে টেনে টেনে বার করছি, একটু দেখো খালি। তো যারা ভাবে যে এদের কত মুরগি আছে, এরা কত ডিম খায়, তাদেরকে বলছি যে দেখো এর পেছনে অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা খাটনি করতে হয়, তবেই তো কষ্ট করলেই কৃষ্ট মেলে। আমরা এত কষ্ট করি বলেই তো তবে আমরা এত ডিম খেতে পাই, এত ডিম তুলতে পারি। তো সত্যি কথা বলতে এই যে এত পরিষ্কার করি, করার পরে যখন চারটে পাঁচটা ডিমগুলো তুলি না, তখন আর এই কষ্টটা মনে হয় না কিছু। তো দেখো কতটা নোংরা বার হচ্ছে, তাও আমি ভালো করে করে নিই। তো আমার বর একদম ভেতরে যে কাঠ ফাট দেওয়া আছে সব কিছু সরিয়ে একদম ভালো করে ধুয়ে দেয়, বালতি করে জল নিয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে। তো আমার তো অতটা সময় নেই পরিষ্কার করা। তো যাই হোক কোদাল দিয়ে ভালো করে টেনে টেনে আমি সব নোংরাগুলো বার করলাম। তারপরে এবারে ঝাঁটা দিয়ে ভালো করে ওগুলো ওই সাইডে জড়ো করে দেবো। তো সাইডে জড়ো করে দিলে আবার ভাবছি যে মুরগিগুলো তো আবার পা দিয়ে পা দিয়ে সব চতুর্দিক ছড়িয়ে দেবে। মুরগিগুলো এত বাজে, এই এরমভাবে কি রাখতে দেবে আমায়? থোড়ি না রাখতে দেবে, দেবে না।
তো দেখো এবার আমি খাবারের জায়গাগুলো একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করলাম। তো সেখানে আবার ঠিক করেছি, একটা ডিম পেরেছে অলরেডি, তো আমি আগে তুলিনি, এটা ঝাঁট দিয়ে দেওয়ার পরে। এবারে দেখো মুরগিগুলো কুঁদো কুঁদি করছে দেখো ঢোকার জন্য। এবার এখানে দেখবে কি অবস্থা করি, দেখো দেখো দেখেছো দেখেছো, আমি জানি এরা নোংরামি করবেই। তো দেখো আবার আমি ঝাঁট দিয়ে এবার আমি একটা ভালো করে পলিথিনটা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে চতুর্দিক দিয়ে ইঁটটা দিয়ে দিচ্ছি, যাতে না আমার বর সকালবেলাও যা করার করবে। আপাতত আমি এইভাবে রেখে দিলাম। এই যে একটা ডিম তুলে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো দেখো মুরগিগুলো আমাদের কি সুন্দর নয়, চকচক করছে গাগুলো। তো দেখো এইভাবে যত্ন করলে তবেই মুরগিগুলো ঠিকঠাক থাকবে, বা আমাদের মুরগির কোনো অসুখ নেই, কিছু নেই, কারণ আমরা ঠিকঠাকভাবে যত্ন করি বা খাওয়া দাওয়ার দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু ঠিকঠাক রাখি। তো ওখান থেকে এবার আমাদের যেতে হবে, তো আমাদের সেখানে গুড়টা কি হচ্ছে দেখো। তারপরে দেখো ওখানে পরিষ্কার করে আসার পরে এখানে দেখো একটু যেন কালারটা ধরেছে, তাই না? এই যে দেখো একটু কালারটা মনে হয় চেঞ্জ হয়েছে। কখন থেকে জাল দিচ্ছে দেখো, উনুনের গায়ে সব উদড়ে উদড়ে পড়ে গেছে। তো একটা গুড় তৈরি করতে যে এত পরিশ্রম এত কষ্ট হয় সেটা কি বলবো। ওই যে বাজারে যে গুড়ের দামটা, ওটা কিন্তু অনেক ভেজাল থাকে, তাই জন্য অত কম দাম নিতে পারে।
সকাল থেকে উঠে আর কাজের শেষ নেই। আর মেয়ে তো দিয়ে গেছে খেজুর রস, আর সেটাকে আজকে গুড় বানাচ্ছে, তো সকাল থেকে বুঝতেই পারছো। তো মায়ের মায়ের চুলটাকে কেটে ছোট ছোট করে দিয়েছি। মায়ের চুলটা কি সুন্দর করে ছোট করে দিয়েছি দেখো, দেখবে? এই দেখো মা, মা চুলটা দেখো, মা ঘোরো, ও মা ঘোরো, এই দেখো একদম ছোট্ট ছোট ফের করে দিয়েছি কেটে আজকে। দেখি মুখটা দেখাও, মায়ের মুখটা দেখাও। ওই দেখো মা একদম হিরো হয়ে গেছে। ভালো হয়েছে চুলটা কেটে দিয়েছি মা। ও মা ভালো।
দেখো রান্না হয়ে গেছে তো কী হয়েছে, তারপরেও আমাকে কত কাজ করতে হয়। এই যে শাশুড়ি মায়ের চুলগুলোকে সব ছোটো ছোটো করে কেটে দিলাম, তারপরে মাকে স্নান করিয়ে তেল মাখিয়ে ভালো করে রোদ্দুরে বসিয়ে দিয়েছি। হাতে তেল দিয়েছি, বলছি মা তুমি ঘষে ঘষে ভালো করে গাগুলো মাখো। তো আমি মাখিয়ে দিয়েছি, তো আবার বললাম নাহলে তো ওনার তো কাজ নেই, তো ওই কাজগুলোই মা বসে বসে করুক। সেই জন্য দেখো সুন্দর করে একটা ছোট্ট চুল কেটে দিয়েছি। আর সামনেটা দেখো একটু বড় বড় রেখেছি, নাহলে একদম সামনেটা ছোট করে দিলে দেখতে কেমন লাগবে, তাই না? তো অনেকটা ফের বড় হয়ে গেছিলো, অনেক দিন আগে কেটে দিয়েছিলাম, তো অনেকটা বড় হয়ে গেছিলো। তো আবার দেখো গা হাতে পুরো তেল মাখিয়ে দিয়েছি, নাহলে এই ঠান্ডার সময় তো টান ধরছে, মরমর করছে। তো ভালো করে পরিষ্কার করে মাকে করে দিলাম।
আমাদের যে পাখিগুলো মানে ভাঁড় দিয়েছি না ডিম পাড়ার জন্য, তো ডিম পেরেছে আর সেখানে তা নিচ্ছে। আর তার সাথে সাথে দুটো পাখি মা বাপ দুজনেই কিন্তু ঢুকে গেছে খাঁচার মধ্যে। চলো তোমাদের একটু দেখাই। তুই বেরিয়ে এসেছিস? হ্যাঁ, এই দেখো আরেকজন দেখো খাঁচার ভেতর দিয়ে উঁকি মারছে দেখো।
ডিম পেরেছে, ডিম আছে ভেতরে, দেখতে পেয়েছো? যে ডিম নিয়ে বসে আছে। ও
তিনটে ডিম আছে জানো তো, দুটো ডিম নষ্ট হয়ে গেছে আর তিনটে আছে, জানি না কবে বাচ্চা দেবে। তো তারপরে দেখো ওইখানে কাজগুলো সব মিটিয়ে দিয়ে আবার এই ডাঙায় এসেছি দুপুরে খাওয়া দাওয়া করার পরে, কিন্তু রস এখনও বাকি আছে, আমি আর জাল দিতে পারছি না, ভাল লাগে না, আমি চলে এসেছি রেখে দিয়ে। তো এবারে দেখো গাছে টমেটোগুলো, আগের ওলকপিগুলো, বড় বড় যে ওলকপিগুলো হয়েছিল সব হনুমানে তুলে নিয়ে চলে গেছে। তুলে নিয়ে যেতে পারে না, তো অর্ধেক করে খেয়ে নিয়ে নষ্ট করে দিয়েছে। এবারে ভাবলাম যে গাছে টমেটোগুলো যদি খেয়ে নেয় তো কাঁচাগুলো আমি তুলে নিচ্ছি। দেখো একটু বড় বড় হয়ে গেছে, তো কাঁচা টমেটোগুলো আমি সব তুলে নিচ্ছি। ও পাক পাকতে দেবে না, আমাদের ভাগ্যে সব গাছের ফসল খাওয়া মনে হবে না, তো তার জন্য আমি কাঁচা টমেটোগুলো দেখো যেখানে যেখানে সব একটু বড় বড় হয়েছে সব কটা তুলে নেবো। তো দেখো চাষ করার মজাটাই আলাদা, আর সেই চাষ করার মজ মানে ফলটা যদি খাওয়া যায় তো কি ভালো লাগবে, তাই না? তো দেখো এখানে আমি বেশি হয় না আমার, তবু যে কটা হয়েছে। আর এই যে আমড়াগুলো গাছের ওপর থেকে পড়ে গেছে, পেকে ফেটে গেছে একদম। এখানে এখনও সব ছোট ছোট হয়ে আছে এই যে এগুলো, তো পরে তোলা যাবে। তো এখন দেখো এখানে ছোট ছোট কুঁড়িগুলো দেখো একদম গুঁড়ো গুঁড়ো, কবে যে টমেটো হবে জানি না, যখন সেই দু টাকা কিলো হবে, এক টাকা কিলো হবে তখন। আর গাঁদা ফুলের ফুল ফুটেছে। আর এখানে টমেটো, এই ধনে পাতা গাছগুলো দেখো পুরো যেন একদম কাঠি হয়ে গেছে, তাই জন্য একদম মর মর করে সব সব তুলে নিয়েছে একদম। কি ভালো লাগছিল যেন এগুলো তুলতে। তো আমি একা গেছিলাম, কেউ থাকলে ফোনটা ধরে ভালো করে ভিডিওটা করা যেত, তো তোমাদের ভালো করে আমি দেখাতে পারছি না, তবু আমি চেষ্টা করছি যতটা দেখাতে পারি। তো দেখো কতগুলো ধনে পাতা আমি তুললাম মরমর মচমচ করে একদম মুঠো মুঠো করে। তো এখানে গাঁদা ফুলগুলো সবই ছোটো ছোটো হয়েছিল। এই গাঁদা ফুলের কালারটা দেখো কি সুন্দর না, এই যে। তো চলো এবার আমাকে ওলকপি, তো আমাদের ওলকপিগুলো এইগুলো দেখছি একটু ছোটো ছোটো হয়েছে, এটা আর বড় হলে আমাকে আর হনুমানে রাখবে না। তো যেগুলো হয়েছিল আরও বড় বড়, তো সে হনুমানে নিয়ে খেয়ে নিয়েছে, তো আমাদের ভাগ্যে ছিল না। তারপর দেখো আমি ভাবলাম যে এইগুলো তুলে নিই বলে একটা দুটো, মানে আর একটা আর একটু বড় হয়েছে, তো এই দুটো আমি তুলে নেব, রাখলে হবে না। তো চলো আরেকটা দেখো এই যে এদিকে হয়ে আছে এটা, এইটা, তো এই দুটো তুলে নিই। গাছে কত কষ্ট করে চাষ করতে হয় বলো তো, একটু না যদি খেতে পাই তাহলে আর ভাল লাগে। তো এইগুলো তুললাম। আজকে আমাদের ডাঙায় এসে আমি তবু এতগুলো ফসল তুলতে পেরেছি, কি ভালো লাগছে আমার। কাঁচা টমেটো, ওলকপি আর হচ্ছে ধনিয়া পাতা। আর দু বেগুন গাছগুলো এখনও বেগুন হয়নি, ফুলই ফোটেনি, জানি না কবে হবে। তো আমার বর বলেছিল গাছে জল দিতে, কিন্তু জল দেওয়ার মতন টাইম নেই। আমি এই কটা তুলতে এসেছি অনেক কষ্টে, অনেকটা টাইম নিয়ে।
এই যে দেখো কতগুলো টমেটো, এগুলো সব নিজে হাতে মানে সব চাদর গায়ে দিয়ে গেছিলাম, সব চাদরের মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিছু জায়গা নিয়ে যাই না, আমি শুধু দেখতে এসেছিলাম। তো দেখতে এসে দেখলাম যে এইগুলো হয়ে আছে, তুলে নিই। তো এবারে এগুলো নিয়ে চলো বাড়ি চলে যাই। দেখো আমি এবারে এসে থালার মধ্যে রেখেছি কটা, দেখো তিনটে, ছটা, নটা, আমাদের হয়ে যাবে। তারপরে দেখো রাতের বেলায় একটু ঘুগনি বানাবো, তাই জন্য এই যে মটর আলু আর এইটা সবজিটা আমি কষছি। তো এটা দিয়ে আজকের ঘুগনি হবে আর রুটি বানাবো। তারপরে আমার গুড় জালটা তো এখনও বাকি আছে, এবারে যা হবে গ্যাসে হবে, আমি আর উনুনে করতে পারছি না সারা দিন ধরে। হ্যাঁ, এত কাজের ফাঁকেও যে আমাকে এই কষ্ট গুড়টা আমি ওই জন্য নিতে চাই না। আমি বলেছিলাম যে আমাকে একটুখানি গুড় দিয়ে যাবি। তো আমি এখানে আগে রাতের রান্নাটা করে নিই, তারপরে আবার আমি কিন্তু গুড়টা জাল দেবো, সেই জন্য এই ঘুগনিটা করছি। তো এখন কষছি, কি সুন্দর একটা গন্ধ আসছে জানো তো। ঘুগনিটা অনেক দিন থেকে করা হয়নি, তাই জন্য। তো যদি আমি রোজ করতাম তাহলে ভালো লাগতো না। যে কোনো জিনিস দেখবে যদি ন মাসে ছ মাসে একবার করো, তো তা সেই জিনিসের টেস্টটাই কিন্তু আলাদা হয়ে যায় বলো। তো চলো আমি ঘুগনি রুটিটা বানিয়ে নিই। তারপরে দেখো এই যে জাল দিয়ে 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 কোথায় এলো দেখো, আমি দু জায়গায় ভাগ করে দিয়েছি। এক জায়গাতে আমি জাল দিতে গেলে অনেকটা আমার অসুবিধা হচ্ছিল, তো ফুটছিল না এক হাঁড়ি। এই দেখো আবার এদিকে একটু ইন্ডাস্ট্রিনে বসিয়েছি, এখানে এখানে একটু হচ্ছে, তো এদিকেও ফুটছে এদিকেও। তো সারাদিন সকাল থেকে আমার উনুনেও আমার হার মেনে গেল। এবার আমার গ্যাসে। তো এবার ভাবলাম যে দুটো জিনিস একসঙ্গে করে দিয়ে, এখনও কিন্তু আমার গুড় রেডি হয়নি। দেখো এই যে ওই হাঁড়ির গায়ে কিন্তু লেগে যাবে, কিন্তু লাগছে না এখনও, তাই জন্য এখনও আমার অনেক বাকি আছে। তাহলে দেখছো একটা গুড় জাল দিতে গেলে কতটা কষ্ট হয়। তো এইভাবে আমি জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে গুড়টা বানাবো। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।